আজকে যে বেলা কথা নিচ্ছি, এই মোবাইল কিন্তু এটাতে দিন গেছে গা। আমি বড়িও খাই নাই, গ্যাসের বড়িও খাই নাই, এবার এসেছি। আমার একটু মনে নেই স্যার। ওই যে মাছের পানি নিয়েছি না, এই মাছটা একটু বার করেন। আমি বড়ি এখানে গ্যাসের বড়ি আর ডায়াবেটিসের বড়ি, অথচ বেলা হয়ে যাচ্ছে 11টা। আপনি আর তুমি গেছেন ভাই দিয়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যদিও আমি অনেক দেরিতে শুরু করছি, কারণ হলো আজকে ঘুম থেকে উঠছি, সকালে উঠছি, এত আবার দেরি করি নেই। ঘুমাইছি কালকে 3:15 বাজে, আর আসছি হলো বাসায় 2:30 বাজে। গেছিলাম বাবার বাড়ি, তো কালকের ভিডিওতে দেখতে পাবেন একটা দরকারে, পারিবারিক একটা দরকারে যাওয়ার পর আমার ভাইয়ের ছেলেটা 15 দিন আগে যে এই গরম পানিতে পড়ে এই হয়েছিল, ওইটা হাসিনা বার্ন, বার্ন না বার্ন হসপিটাল হইতে কয়, ওইটাতে ছিল অতদিন। তো কালকে এই এটার দিকে 2টার দিকে মারা গেছে। তো ওরে আনতে আনতে এত পরিমাণ একটা ঝামেলা হয়েছে, ওরে আনতে আনতে বাসায় 12টা বাজছে, 12টা 12:15 বাজছে। তো ওরে, হয় এমনি না, 12টা 12:30 বাজছে। অত ওরে ই করতে করতে মাটি দিতে দিতে 1:30 বাজছে। হ্যাঁ, তো তারপর ওখান থেকে বাসায় আসতে আসতে 2:30 বাজছে। তো ওর জন্য দোয়া করবেন, শিশু বাচ্চা, 9 মাসের বাচ্চা ছিল। তো মনে হয়েছে কি, ওরে দেখে কেউই কয় নাই যে 9 মাসের। ওরে দেখলে সবাই মনে করতে, দেখে মনে করছে এত বড় একটা টুল, বুঝছো? এটার মধ্যে ওই যে টি টেবিল আছে না, এই রুজি করো ওই যে সামনে কাঠের, এই যে এক নম্বর হয় না, এই টুলটা পুরো ভরে গেছে, বুঝছো? 9 মাসের বাচ্চা ভইরা গেছে, দিয়ে মানুষ কেউ বিশ্বাস করে না যে এটা 9 মাসের, সবাই মনে করে 1-1.5 বছরের বাচ্চা। তো যাই হোক, প্রথম সন্তান ছিল, তো ও একটা ফেরেস্তা, ও আল্লাহ ওরে বেহেস্তে নিব, ওর ছিল ওর বাপ মাকে নিব, এটা যা শুনি শুনাইছে এই পর্যন্ত। তো যাই হোক, ওখান থেকে আসার পর শুইছি, কিন্তু ওই রকমের ঘুম আসে নাই। সকালে উঠে এই সেই করতে করতে কিংবা কথা বলতে বলতে সময় হয়ে গেছে অনেক। নাস্তা রাঁধছি, ডিম ভাজছি, কালকে শুটকি ভর্তা বানাইছে, এগুলো দিয়ে যে নাস্তা খাইতেছে কাশ্মীর বাবা। আমিও খাবো, মনে নাই যে কথা বলতে বলতে মনে নাই গ্যাসের ট্যাবলেট আর ডায়াবেটিসের ট্যাবলেট খাইতে। তো এখন খাবো, খাইয়া তারপরে খাবো। আর অলরেডি বাজার অনেক খাইয়া লেছে থাকবেন না। তো এই সময় যাইতেছে গা শ্বশুর বাড়ি, আবার আয়া পড়িস তাড়াতাড়ি পানি খালি থাকতে থাকতে, বুঝছাস?
সময় চলে যেতেছে।
হ্যাঁ, তো যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন, শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে, শুরুতে একটা লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে, আপনাদের কাছে আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। কথা না বাড়িয়ে কাজ করবো, বাজার আসছি, অলরেডি মাছ ভিজাই দিচ্ছি, তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
আমারও যেতে হবে বাজারও।
হ্যাঁ।
ডিম, লবণ, আলু।
দুই কেজি ডিম, লবণ, আলু আর টানবো না, আলু কি করতে?
এই কি জানি কয়, এই যে লিকুইড, গোসলের সাবান, গোসলের সাবান, এগুলো সব আনতে হইব।
আলু আনছে না কালকে? এটা লয়ে যাইব।
যাও। এরা সব খাই ওঠো। একটা ছবি উঠো, দুই লম্বা। বৃষ্টি মা, বড় চালি রাখো। আলাদা এই লইছে। তাহলে এই লবণ লইছে কি? এই লবণ তো বালা না।
কি লবণ? এরকম লবণ নেই, তিল।
তিল।
এটা নাম্বার ওয়ান না, নাম্বার ওয়ান ঠিক এরকমই দেখতে। ওটার মধ্যে বালি বালি লাগে।
জানি না। লাল যে এই কাবার, এটা বালা। যত ডিয়া না। এর মধ্যে হয়, এর মধ্যে চিংড়ি। নিচে, নিচে নামান। এমন একটা বাজে জিনিস না, এই যে বন্ধু ইয়ে, ভেন্ডির পাতল লাগলে কেমনে লাগে?
আরে, টান দিলে গুলে যাবো না।
টান দিলে গুলা যায় না অনেক সময়, টাইট লেগে যায় গাড়ি। ডিম কত করে নেয়?
320 টাকা।
ডিমের দাম না বলে কমছে?
300 টাকা ছিল, আবার বাড়ছে।
কয়দিন আগে কইলো, কয় সবচেয়ে দাম কম মানে ডিমের মধ্যে একমাত্র।
300 টাকা আলি আসছিল, 300 টাকা
আলি বলে, পিস। ডজন।
300 টাকা পিস, 30টা। তো কত করে পড়ে? হিসাবে মনে করো 10 টাকা পিস।
আর কি দিব?
আর এডি মডেল বাজারে এত 20 টাকা।
20 টাকা তো রাখবোই। পেঁয়াজ দেয়, মরিচ দেয়, তেল দেয়, ও খাটনি আছে, সব জিনিসই তো ধরবো না গো। তাইলে তো হস্তা একমাত্র ডিম ওই। এর লাগি তো আমরা সবাই ডিম খাই, খাইলে। খাইলে খালি ডিম, খালি ডিম।
হ্যাঁ?
এরাও দেয় ডিম, বাড়িতে বল দেয় ডিম। আর আলু।
ডিম তো স্বাদ।
দূর। এই এক উক্ত, অতিরিক্ত হলে দুই উক্ত, তিন উক্ত কি ডিম মজা লাগবো? একমাত্র ভাজা ডিম হইলে খাওয়া দেয় তো।
ডিম, ডাইল, আলু।
সানের তেল, কুবির তেল, মাথার তেল।
সানের তেল, কুবির
ডিম ভাজা খাইলে মানে ক্যালসিয়াম গুলি হয়ে যায়।
আরেকজনে গেছে ওই যে ইয়ে, ইমান ভাইয়ের ফুফাতো বোন দোকানে, দোকানদার গিয়ে কইতেছে, "এইটা হইলো সানের তেল, এইটা হইলো কুপির তেল, এটা হইলো মাথার তেল।"
এই কুপির তেল দেন, সানের তেল দেন, তেল দেন। তো কইছে, "এই কোনটা, কোনটা, মাথার তেল কোনটা?" কইছে, "এই যে এটা হইলো সানের তেল, এটা হইলো কুপির তেল, এটা হইলো মাথার তেল।" পরে আর কি বোতল দেখা দিছে। এ কই তারা না, কই তারা না, নারকেল তেল, তরকারি তেল মানে সয়াবিন তেল, আর কেরোসিন তেল, এটা কই এই দুই কই তারা না তেল বাইঙ্গা।
মাথার তেল মানে নারকেল তেল, আর সয়াবিন তেল না, তখন সরষের তেল। আর কেরোসিন তেল মানে কুপির তেল মানে কেরোসিন তেল।
এটা কি বাইঙ্গা কই তারা নাই?
আর আঙ্গ জিয়ে নবীর মার লাগিয়া বুঝছেন তো ওই কুপি বাইরে রাখতারে নেই। কুপির নাতা যে পুড়ছে, এই নাতা চিমনি দেখাই লেছে। <laughs> কই না, তুই না কই তো, যদি কই তো, জিয়ে দেখছে না, কই তো এটা সব হামলা, কুপিটা হামলা আইতাছে।
আর ইয়ের মায় আক্তার বিড়ি খেতো, আমার দাদা জীবনে দিতে নেই, দুলালের মারে।
হালকা হালকা দে, আমরা সবতে কথা কইতাছি। আমার মা গেছে, গাড়িতে গাড়িতে গেছে, গিয়া মাথার এমনি ইশারা দিছে, খাইবো, ইশারা দিছে। পরে মাঝে গেল গোসকা, হ্যাঁ, গেল গোসকা। পরে মাঝে জামাই ঝালমুড়ি কয় কি, কয়, "কিছু বুঝছো?" আমি কই, "আমি বুঝছি, আর কাউ বুঝছে কিনা জানি না।" আমি কই, "এই যে এইটা।" কয়, "তুমি ঠিক হইতে ধরতো।"
ইয়েও খায়, মাঝেও খায়।
মাঝে সাজে সাইদা পায়, এটা সব খায়। এই ধরে, বাইক খায় না তো, মাঝের লাগে গিয়া খায়। গিয়া মা একটু একটু ওরে ইশারা দিছে, পরে তো আমি বুঝা লাইছি যে এদিকে ইশারা করে দিতাছে। পরে গেছে, পরে লাল মাটি করতে কিছু বুঝছো? আমি কই, "আমরা আমি বুঝছি।"
আমার ডিম কি একবারই শেষ?
দুইটা না তিনটা আছে। পরে আলা না, পরে আলা গেল
এই ডিমটি অনেক স্বাদ আসলে। মানে ওই হাঁসের ডিম তো অনেক ভালো লাগে।
হাঁসের ডিম তো বাইজা মজা না, হাঁসের ডিম সিদ্ধ মজা, হাঁসের ডিম হলো গিয়ে সিদ্ধ বুনা মজা। আর মুরগির ডিম হলো ভাজার লেগে এক নম্বর পারফেক্ট। হাঁসের ডিম ভাজলে আমি জীবন খাইতারি না, শক্ত হয়ে যায়, তাই না? তো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন, সকালবেলা নাস্তা খাইতেছি। নাস্তা খাইতেছি বলতে কাশফের বাবা খাচ্ছে। তো কাশফের বাবা, কাশফি আর রাশেদ নাস্তা খাইয়া কাশফের বাবা চলে গেছে রাশেদরে নিয়ে হলো বাজারে। তো এর আগে আমি আবার রাশেদরে দিয়া করলা আর ভেন্ডি আনাইছিলাম, ভেন্ডি বসাইছি। তো তারপর হলো গিয়া রাশেদরে নিয়ে আসে বা বাজারে গেছে, আমি এদিকে ভেন্ডি কাটছি, উস্তা করলা কাটছি। এর ভিতরে আবার নাস্তা খাইছি আমি আর বৃষ্টির মা বাজার থেকে, বাজারে যাওয়ার পরে না, হ্যাঁ, নাস্তা খাইয়া তারপর হলো গিয়ে কাটাকাটি করছি, আইসা রান্না শুরু করছি। এই মুহূর্তে আবার বাজার নিয়ে আসলো, কি নিয়ে আসলো তো দেখতেই পাইলেন। তো ওগুলো গুছাইলাম। বাজার বলতে এই গায়ে দেওয়ার গোসলের সাবান, তারপর হলো গিয়ে লবণ, আর কি, লিকুইড, থালা বাসন মাজার, ডিম, আলু, এগুলো নিয়ে আসছে। আমাদের কি সব সত্য কথা বলতে কি, আমাদের মাসিক বাজার বলতে কিছু এই হয় না, যখন যেটা শেষ হয়ে যায় তখন ওইটা আর কি আমরা করি। তো যার কারণে আর কি আমাদের বাজার সবসময় কম বেশি আনতে হয়। তো তারপর হলো গিয়ে এই যে ডাউল হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে। এখন হলো গিয়ে এই যে ভেন্ডিটা বসাইছি, মাছ বিরান করে রাখি এই যে মাছ। আর এদিক দিয়ে আবার কিছু ভেন্ডি রাখছি, এটা কাটতাছি, এটা ভর্তা বানানো হবে। ভর্তা কেন বানানো হবে জানেন? আমার ছোট ছেলে ভেন্ডি বলেন, শুকনো বলেন, রান্না করলে ও খায় না। আবার যদি ভেন্ডি ভর্তাটা বানাই দিই না, তাহলে আর ওর বলা লাগে না। এই জন্য ভাবলাম আবার হাফ কেজি আনেছিলাম, এই রাশিদ দিয়ে পরে আবার হাফ কেজি আনাইছি। তো ওইখান থেকে হাফ কেজি থেকে কিছুটা তরকারি দিয়ে দিচ্ছি, আর কিছু দিয়ে দিচ্ছি ভর্তার জন্য নিচ্ছি। এখন ভর্তার জন্য কাটাচ্ছি। তার আগে হলো গিয়ে তরকারিটা বসাই নিবো। এখন পেঁয়াজ কাটা নাই, পেঁয়াজটা কাটবো। আর এদিকে বৃষ্টির মাঝে আম কাটতাছে, হয়তো অনেকে বলতে পারেন এত আম কেন কাটতাছি, এটা আমার সারা বছরের জন্য ফ্রোজেন করে রাইখা দিব আমগুলা।
এই ফ্রিজে টক ডাউল খাই, এই টক টক রান্না করি, অন্যান্য তরকারি, এই জন্য আমাদের আমটা লাগে। এই জন্য এখানে 11 কেজি আম খাইবা?
ওটা লইলো না, ফালায়।
লইবো, লইবো। এখানে 11 কেজি আম কিনে আনা হয়েছে।
ওটা দিয়া লাও। ভালো।
এটা নরম হয়ে গেছে, এটা আলাদা থাকবো। এটা কাইটা এখন ভিতরে রেখে দিব, সারা বছর সংগ্রহ করে রেখে দেবো, সারা বছর খাবো। তো এই জন্য আর কি একসাথে 10 কেজি, 15 কেজি, 8 মণ আমি কাইটা এইভাবে রেখে দিই। তো রান্নার পাশাপাশি এই যে আমিও কাটতাছি, খালাও কাটতাছে, খালায় উপরে অলরেডি উপরে গুছাই এসে বসে, নিচে ঝাড়ু দিয়ে দিতে আসে দেয়। এখন খালা এটা কাইটা পরে ঘরের কাজ করবো, আর আমার রান্না বান্না আমি তো করতেছি। আর এদিক দিয়ে নিয়ে আসো, এই যে তরমুজ একটা ফ্রিজতে বাইর করছি, আজকে বাবা ইচ্ছে নিতেছি, যদি ওরা খায় না, আমি খাই। আর এখানে এই যে আবার আরেকটা কাইটা কাটছি, এখন ফ্রিজে ভরবো। এই যে এটা তো একটু লাগে, বহুদিনের টিপটা আছে, তা যাই হোক, এটা আমি ফ্রিজে ভরবো। আমার তরমুজ ছাড়া হয় না, না ওইটা একটু রাখা রেখে আসি সাদা ফ্রিজে। তো এখন হলো গিয়ে এই যে পেঁয়াজটা এটা তরকারিটা বসাই দিব।
এটা এমনি আর ফ্রিজের চেয়ে বেশি ভালো এমনি।
না, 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 এমনি খাওয়া যায় না, এমনি কেমন লাগে। ফ্রিজে না তো তরমুজ না, গরম লাগে মধ্যে। তো যাই হোক, এখন তরকারিটা বসাই। আর দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, এখন দেখাও, টেপ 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 বৃষ্টি পড়তেছে। তো যেহেতু বৈশাখ মাস, বৃষ্টি হবে কম বেশি। তো কালকেও বৃষ্টি হয়েছে, বাবার বাড়ি গেছি, তাদের সঙ্গে শেয়ার করছি, অনেক বৃষ্টি হয়েছে। তখন আর কি আমার ভাইস্তা যে এই মারা যাওয়ার খবর আসে নাই, অনেকক্ষণ পরে আসছে, বৃষ্টি কমে গেছে পরে। তো যাই হোক, আর আমার ভাইস্তা বলতে আমার ছোট ভাইয়ের ছেলে বলতে আমার চাচাতো ভাই, আমার ভাই না, আমার ভাইয়ের ছোট ছেলে মুখের নাই, ছোট ছেলে মেয়ে বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, এখন রান্নাগুলো শেষ করি, ঠিক আছে? কোনটা? না, এটা ব্যাগ করে কালকে গাড়ি দেয় রাত্রে তাও করি, এত রাইতে আর ঘুমা পড়া লাগবো, এই জন্য ব্যাগ করে নিয়ে আসছি।
ঠিক আছে কি?
কি? কাউসার লগে ভারত পাইছে, তোমার ফোন দিছে না, পরে কৌশিকে ধরছে মোবাইল, পরে ও এখানে নয় না দিয়ে গেছে। মোবাইল তোমার কাছে, ফোন দিলে কি? পরে কৌশিকের কাছে পাইতাছি, পরে কৌশিক আইয়া গেট খুলছে, নিচে নাই না। চিল্লাচিল্লি কে? তো বন্ধুরা, এই যে রান্না বান্না শেষ করে অনেকক্ষণ বসেছিলাম, তারপর গোসল করেও অনেকক্ষণ বসেছিলাম। এখন হলো এই যে দুপুরে খাবার খাচ্ছি। অলরেডি ভেন্ডি ভর্তা দিয়ে খাইছি, তারপরে যে
আমি ভেন্ডির ভর্তা দিয়ে খাইছি।
এদিকে আসো, কাশ্মীর। সালাম দিছ?
আসসালামু আলাইকুম।
তুমি কই যাও?
এখন করলা ভাজা দিয়ে ভাত খাচ্ছি, খাইয়া শুয়ে থাকবো। তো গত রাত্রে তো ঘুমাইতে পারি নাই, আসছে হলো গিয়ে 2:30টার দিকে। ঘুমাইতে ঘুমাইতে 3টা 3:15 বেজে আছে, আবার সকালে উঠছি। এই পর্যন্ত কাজ করলাম। তো এখন খাওয়া দাওয়ার পরে তো কোনো কাজ নাই, শুয়ে থাকবো। আমার চোখ যেমন মন যাইতেছে আর চোখ জ্বলতাছে, তো শুয়ে থাকবো অনেকক্ষণ, চেষ্টা করবো ঘুমানোর। দেখি চাইলেও ঘুমাইতে পারি না, এখানে শুই তো বাচ্চারা ঘরে আসে, বাইরে দরজা খোলে লাগায়, একটা শব্দ ঘুমাইতে পারি না। আর চাইলে উপরে যায় ঘুমাইতে পারি না, নিচে খালি থাকে, এই জন্য। তো যাই হোক, এখন ভাত খাই, খাই শুয়ে থাকবো, পরে আবার ঘুমাইতে করে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। বৃষ্টির মার একটা মূলা পান দিল, যাই রুটি আনেন আর রুটি বানাই দিয়া যান। এ রুটি খাইব, ভাত খাইতো না, রুটি খাইব। কত রকমের কথা যে কইলো। আসলে আমি আসলে সঙ্গে করছি না, আপনার যে ফোন দিয়েছি সঙ্গে মেন কইতে জামবাক কেঁচা লাগছে আপনার, এই গেছে এই লাগছে মাংসের মধ্যে। আজকে রুটি ভুলতাছে যেমন, আজকে রুটি বহুত রয়েছে। হ্যাঁ, তো যাই হোক, কাশ্মীর বাবা রুটি খাবে, এই জন্য বৃষ্টির মারে ডাইকে আনছে। আর আমি মেহেন্দি দিছিলাম যে, মেহেন্দি দিলে যে আমার সাথে কি হয় আমি জানি না। দুপুর তো এই পর্যন্ত কোনো পেলাম না, কোনো খবর নাই, একটুই হোক লাল হোক সমস্যা নেই। তারপর মেহেন্দি দেওয়ার কিছুক্ষণ পরই খবর হয়ে গেছে। তো যাই হোক, এই জন্য উঠাই ফেলছি মেহেন্দি। এখন হলো গিয়ে রাতের খাবার তৈরি করতেছে। আর এই যে দুধ জালদা না ধুয়ে দিছি, এই কালকেই করবো নি, কিছুটা এনতেনে ধুয়ে দিব, বোতল বইরা এক বোতল ঠান্ডা হইলে আর কিছুটা তা কালকে সেমাই রান্না করবো নি। আর পিঠা হচ্ছে না, ভাতও কত কিলা রয়েছে, ছেলে যে গেল সকালে। এখন তো এই যে তরকারি, ভেন্ডির তরকারি, এটা দেখে জানেন কাছে ভাতে খানি মনে হয় ভর্তা দিয়েও খাই নাই, ডাল যেমন তেমনই রয়েছে। তো যাই হোক, এখন বৃষ্টির মা রুটি বানাচ্ছে। আর এদিকে আমি মেহেন্দি বার করছিলাম যে ডিপের থেকে মেহেন্দি, তারপরে এই যে চা পাতি এগুলো এখানে রয়েছে, ধুয়ে দিব। কি? আর এখানে হলো গিয়ে যে নখে দেওয়ার জন্য, নখে যে নখ খয়েরি করার জন্য এই পচা সাবান। আর এই কি তরকারি দেখাবে? এই যে রুটি হয়েছে, নেক নেক ভেন্ডির তরকারি দিমু।
দেখ, করলা ভাজি দেখ একটু।
করলা ভাজি বাটি লয়ে যাও, করলা ভাজি দিমু কি? বাটি নিয়ে খা। এই মাছ দিয়ে এক পিস, এই যে এই প্যাটের একটা দিই, এটা দিই, এটা খাও। যাও, আমি তরকারি লই, তুমি 14টা লই তারবা, দুই এত দুইটা আবার তরকারি লেখা রইতে। এন গরমে তো নেন গেব, যা। ইয়ে গে, সুবাদ গেব কথা। এন গরম, যা। তরকারি বেশি করে নিয়ে দেব। এই যে তরকারি, রুটি তুইব এটার উপরে, এটা তুইব, এটা ঠান্ডা, রুটি তুইব এটার উপরে, উল্টা কাম খালি করে।
খাও, এত তরকারি দিছে দেখি হয়েছে। তুমি কি তরকারি খাও না?
খাইলো তো।
যদ্দূর খাইতে পারো খাই, আর যদ্দূর থাকে থাকবো না। বাবা, 8:40 বাজে। কে? আমরা তো কপাল ফিরে গেছে গো। কি তরকারি? তাইলে আর কি খালি ভাত রানবেন? কি ফার্ম না পাকিস্তানি? পাকিস্তানি বালা। হ্যাঁ, কার দিয়ে পাঠাইছে? কার? ও এলে গেছি।